শুভ সকাল। পবিত্র শ্রাবণী সোমবারের পুণ্য প্রভাতে Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন পবিত্র শ্রাবণী সোমবারের পুণ্য প্রভাতে শান্তি মন্ত্র দিয়ে শুরু করছি। শ্রী গুরু বন্দনা। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন্মহাদেবায় নমঃ। শ্রী গুরু বন্দনা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येन চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি। সদ্গুরুं ত্বং নমামি। সদ্গুরুं ত্বং নমামি। ঠাকুর মা স্বামীজি শ্রীপাদ পদ্মে পবিত্র শ্রাবণী সোমবারে পূর্ণ প্রভাতে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল সদ্গুরু শ্রীপাদ পদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকে পবিত্র পাঠে ভগবত পাঠ শুরু করছি।
আজ এই শ্রাবণী সোমবারের পবিত্র পুণ্য প্রভাতে আমি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ মহাপবিত্র গ্রন্থখানি থেকে আমি আজকে প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায়ের আজকে আমি 30 নম্বর শ্লোক থেকে শুরু করছি। আরেকবার পড়ছি। পবিত্র শ্রাবণী সোমবারের পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ মহাপবিত্র গ্রন্থখানি থেকে আমি আজকে প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায়ের 30 নম্বর শ্লোক থেকে শুরু করছি। আগের ব্লগে আমি এই প্রথম স্কন্ধের সপ্তম অধ্যায়ের শ্লোক নম্বর 1 থেকে আমি 29 অবধি পাঠ করেছিলাম। তো আজকে আমি 30 নম্বর শ্লোক থেকে আমি পাঠ করব। 58টি শ্লোক আছে। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধের থেকে সপ্তম অধ্যায়ের 30 নম্বর শ্লোক এবং তার ছোট্ট করে ব্যাখ্যা এই আমি শুরু করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় কেশব মাধব গোবিন্দ গোপালান বৃন্দাবন বিহারী লাল শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। শ্রীধর গোস্বামীর মঙ্গলাচরণ শ্লোক। ॐ মুকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। সুত উবাচ সংহত্যান্ন অন্নমুভয়স্তেজসি সরসংবৃতে আবৃত্ত রোদসী খং চ ববাবৃতের্ক বহ্নিবৎ। অর্জুন ও অশ্বত্থামার দুই ব্রহ্মাস্ত্রের তেজ প্রলয়কালীন সূর্য ও অগ্নির মতো পরস্পর মুখোমুখি হয়ে আকাশ আর দশ দিক ব্যাপ্ত করে বৃদ্ধি পেতে লাগল। দৃষ্টাস্ত্র তেজস্তু তয়স্ত্রিলোকান প্রদোহন মহৎ দহ্যমানা প্রজা সর্বা সংবর্তকম মংসত।
ত্রিলোক দগ্ধকারী সেই দুই অস্ত্রের তেজে মানুষ জ্বলতে লাগলো এবং মনে ভাবল যে এই তেজ নিশ্চয়ই প্রলয়াগ্নি। প্রজ প্রপ্লবমালক্ষ্ম লোকব্যতিকরম চ তম মতং চ বাসুদেবস্য সংজহারার্জুনোদ্বয়ম। সেই আগুনে প্রজানাশ এবং ব্রহ্মাণ্ড ধ্বংস হবার উপক্রম দেখে শ্রীকৃষ্ণের অভিমত অনুযায়ী ওই দুটি অস্ত্রকেই অর্জুন উপসংহার করলেন। তত আসাদ্য তরসা দারুণং গৌতমী সুতম ববন্ধামর্ষ তম রক্ষ পশুং রসনায়া যথা। ক্রোধে অর্জুনের চোখ রক্তবর্ণ ধারণ করেছিল। তিনি সবেগে ক্রূরকর্মা অশ্বত্থামাকে ধরে পশুর মতো তাকে দড়ি দিয়ে বেঁধে ফেললেন। শিবিরায় নিনিশান্তং দামনা বৃদ্ধ্যা রিপুং শিবিরায় নিনিশান্তং দামনা বধ্য়া রিপুং বলাৎ প্রাহার্জুনম প্রকুপিত ভগবান অম্বুজেক্ষণঃ। বলপূর্বক অশ্বত্থামাকে বেঁধে অর্জুন যখন শিবিরে নিয়ে যেতে চাইলেন, সেই সময় কমললোচন শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রুদ্ধভাবে বললেন, মৈনং পার্থার্হসি ত্রাতুং ব্রহ্মবন্ধমিমং জহি ইহ শাবনাগাস সুপ্তান বোধিন্নিশি বালকান। অর্জুন, এই ব্রাহ্মণাধমকে ছেড়ে দেওয়া ঠিক নয়, একে বধই করো। রাত্রিকালে ঘুমন্ত নিরপরাধ শিশুদের এ বধ করেছে। মত্তং প্রমত্তমন্মত্তং সুপ্তং বালং স্ত্রিয়ং জরম প্রপন্নং বিরথং ভীতং নরিপুং হন্তি ধর্মবিদ। ধর্মজ্ঞ ব্যক্তি অসাবধান, মদ্যপানে মত্ত, পাগল, নিদ্রিত, বালক, স্ত্রী, বিবেক জ্ঞান শূন্য, শরণাগত, রথহীন এবং ভীত শত্রুকে কখনো বধ করে না। স্বপ্রাণান ইয়ঃ পরপ্রাণৈ প্রপুষ্ণাত্ত ঘৃণো খল তদ্বদ্ধস্তস্য হি শ্রেয়ো যৎ স্যাদ্ যত্তদ্ধ পুমান। কিন্তু যে দুষ্ট ও ক্রূর ব্যক্তি অপরকে হত্যা করে নিজের জীবন পরিপোষণ করে, তাকে বধ করাই তার পক্ষে মঙ্গল, কারণ এই স্বভাব নিয়ে যদি সে জীবিত থাকে তাহলে সে আরও পাপ করবে এবং পরিণামে নরকগামী হবে।
প্রতিশ্রুতং চ ভবতা পাঞ্চাল্যৈ শৃণ্বত মম আহরিষ্যে শিরস্তস্য যস্তে মানিনী পুত্রাঃ। বিশেষত আমার সাক্ষাতেই তুমি দ্রৌপদীর কাছে প্রতিজ্ঞা করেছ যে, হে মানিনী, তোমার পুত্রদের যে হত্যা করেছে তার মুণ্ড আমি কেটে আনব। তদসৌ বদ্ধত্তাং পাপ অতাত্তাজমাত্ম বন্ধুহা ভর্তুশ্চ বিপ্রিয়ং বীর কৃতবান কুলোপাংশনঃ। এই পাপী কুলাঙ্গার আততায়ী তোমার পুত্রদের বধ করেছে এবং নিজের প্রভু দুর্যোধনেরও অপ্রীতি ভাজন হয়েছে। এবং পরীক্ষতা ধর্মং পার্থ কৃষ্ণেন চ দিতঃ নৈচ্ছদত্তুং গুরুসুতং যদ্যপাত্মহানং মহান। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষা করার জন্য এইভাবে প্রেরণা দিলেন, কিন্তু অর্জুনের হৃদয় তো মহান। অশ্বত্থামা যদিও তার পুত্রদের হত্যা করেছে, তবু অর্জুনের মনে গুরুপুত্র হত্যার প্রবৃত্তি হল না। অথপ্যেত্য শশীবীরাং গোবিন্দ প্রিয় সারথিঃ নবেদয়ত্তং প্রিয়া ওই শোচন্ত্যা আত্মজান হতান। তারপর নিজ সখা ও সারথি শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুন নিজের শিবিরে এলেন। সেখানে মৃত পুত্রদের জন্য শোকাতুরা দ্রৌপদীর হাতে অশ্বত্থামাকে সমর্পণ করলেন। তথাহৃতং পশুবৎ পাশবদ্ধম মুখম কর্মযুগোপসিতেন। দ্রৌপদী দেখলেন, আবার পড়ছি এটা হচ্ছে 42 নম্বর শ্লোক নম্বর 42। তথাহৃতম পশুবৎ পাশবদ্ধম অবাংমুখম কর্মযুগস্থিতেন নিরীক্ষ কৃষ্ণাপকৃতং গুরুসূতং বাম স্বভাবা কৃপয়া ননাম চ। দ্রৌপদী দেখলেন যে অশ্বত্থামা পশুর মতো রজ্জুবদ্ধ অবস্থায় রয়েছে। নিন্দিত কর্মের অনুশোচনায় তার মুখ অধোবদন। নিজের অনিষ্টকারী গুরুপুত্র অশ্বত্থামাকে এই রকম অপমানিত দেখে দ্রৌপদীর কোমল হৃদয় দয়ায় ভরে উঠল এবং তিনি অশ্বত্থামাকে প্রণাম করলেন। উবাচ চাসহন্তস্য বন্ধনা নয়নং সতি মুচ্যতাং মুচ্যতমেষ ব্রাহ্মণ নিতরাং গুরুঃ।
গুরুপুত্রকে এইভাবে বেঁধে আনা দ্রৌপদীর সহ্য হল না। তিনি বললেন, ছেড়ে দাও, ছেড়ে দাও, ইনি ব্রাহ্মণ, আমাদের অত্যন্ত পূজনীয়। সরোহস্য ধনুর্বেদ সবিসর্গোপসংযমঃ অস্ত্রগ্রামশ্চ ভবতা শিক্ষিত যদনুগ্রহাৎ। যার কৃপায় তুমি গোপনীয় মন্ত্র, তার প্রয়োগ ও উপসংহার সহ সমস্ত শস্ত্র অস্ত্রাদি বিদ্যা শিখেছ, ইনি তোমার সেই আচার্য দ্রোণ পুত্র রূপেই এখানে বর্তমান। স এষ ভগবান দ্রোণ প্রজারূপেণ বর্ততে তস্যাত্মনর্ধং পত্নাস্তে নাম্বগাদবিরুষু কৃপি। দ্রোণাচার্যের অর্ধাঙ্গিনী কৃপি তার বীর পুত্রদের প্রতি মমতা বশতই পতির সাথে সহমরণে যেতে পারেননি। তিনি আজও জীবিতা। তদ্ধর্মজ্ঞ মহাভাগ ভবব্ধি গৌরবং কুলম ব্রজিনং নার্হতি প্রাপ্তুং পূজ্যং বন্দমি ভিঘ্নশঃ। হে ধর্মজ্ঞ মহাভাগ, গুরু বংশ নিত্য পূজনীয় ও বন্দনীয়, তাদের দুঃখ ও ব্যথা দেওয়া তোমার কখনোই উচিত নয়। মা রদিদস্য জননী গৌতমী পতিদেবতা যথাহং মৃতবৎসাহর্তা রোদিম্যশ্রুমুখী মুহুঃ। নিজের সন্তানদের মৃত্যুতে আমি যেভাবে শোকার্ত হয়ে অবিরাম অশ্রুবর্ষণ করেছি, এর মা পতিব্রতা গৌতমীর যেন সেই দশা না হয়। ইয়ৈ কোপিতং ব্রহ্মকুলং রাজন্যৈরজিতাত্মভিঃ তৎকুলং প্রদত্যাশু সানুবন্ধং সুচর্পিতম। যেসব উচ্ছৃঙ্খল রাজা নিজেদের কুকীর্তির দ্বারা ব্রাহ্মণ কুলকে ক্রুদ্ধ করে, সেই ক্রুদ্ধ ব্রাহ্মণকুল সেই রাজাদের সপরিবারে শোকানলে অচিরেই ভস্ম করে। সুত উবাচ ধর্মং ন্যায্যং সকরুণং নির্বলীকম সমং মহৎ রাজা ধর্মসুতো রাজ্ঞা প্রত্যনন্দবচো দ্বিজঃ।
সূত বলিলেন, হে শৌনকাদি ঋষিগণ, দ্রৌপদীর কথা ছিল ধর্ম ও ন্যায়সঙ্গত, তার মধ্যে কপটতা ছিল না, বরং করুণা ও সমদর্শিতা ছিল। সুতরাং রাজা যুধিষ্ঠির রানীর এই হিতগর্ভ মহান বক্তব্যের অনুমোদন করলেন। নকুল সহদেবশ্চ যুযুধান ধনঞ্জয়ঃ ভগবান দেবকী পুত্র ইয়ে চান্যৈশ্চ যোষিতঃ। সঙ্গে সঙ্গে নকুল, সহদেব, সাত্যকী, অর্জুন, স্বয়ং ভগবান এবং উপস্থিত স্ত্রী পুরুষগণ সকলে দ্রৌপদীর বক্তব্য সমর্থন করলেন। তত্রাহামর্ষিত ভীমস্তস্য শ্রেয়ান বধ স্মৃতঃ ন ভর্তুর্নাত্মনশ্চার্থে ইয়োহন সুপ্তান শিশুন বৃথা। সেই সময়ে কেবলমাত্র ভীম ক্রুদ্ধ হয়ে বললেন যে অশ্বত্থামা না নিজের প্রয়োজনে না তার প্রভুর প্রয়োজনে নিরর্থকই নিদ্রিত শিশুদের বধ করেছে, তাকে বধ করাই উচিত। নিশম্য ভীমগদিতং দ্রৌপদ্যাশ্চ চতুর্ভুজঃ আলক্যবদনং সক্ষুরিদমাহ হসন্নিবা। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদী এবং ভীমের কথা শুনে অর্জুনের দিকে তাকিয়ে একটু হেসে বললেন, শ্রীকৃষ্ণ উবাচ ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধর্হনঃ ময়ি ভয়মাম্নতং পরিপাহ্য অনুশাসনম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পতিত ব্রাহ্মণকেও বধ করা উচিত নয়, আর আততায়ীকে বধ করাই কর্তব্য। শাস্ত্রে আমি এই দুই রকম অনুশাসনই দিয়েছি, সুতরাং তুমি এই দুয়েরই মর্যাদা রক্ষা করো। কুরু প্রতিশ্রুতং সত্যং যত্তৎ শান্তায়তা প্রিয়ম প্রিয়ম চ ভীমসেনস্য পাঞ্চাল্যা মহ্যমেব চ। দ্রৌপদীকে সান্ত্বনা দেওয়ার সময় যে প্রতিজ্ঞা তুমি করেছিলে সেই প্রতিজ্ঞাও পালন করো এবং ভীম, দ্রৌপদী ও আমার যা প্রীতিকর হয় তাও করো। সূত উবাচ অর্জুন সহ সাহজ্ঞায় হরে হর্দম মথাসিনা মৌনিং যাহার মূর্ধন্যং দিবজস্য সহ মূর্ধজম।
সুত বলিলেন, ভগবানের অন্তরের কথা অর্জুন তৎক্ষণাৎ বুঝতে পেরে নিজের তরোয়াল দিয়ে অশ্বত্থামার শিরোমণি কেশসহ কর্তন করলেন। বিমুচ্য রসনাবদ্ধং বালহত্যা হত প্রভম তেজসা মণিনা হীনম শিবিরান্নিরপাজায়ত। বালকদের বধ করাতে অশ্বত্থামা আগেই তো শ্রীহীন হয়েছিলেন, এখন মণি এবং ব্রহ্মতেজও গেল। তারপর তাঁর দড়ির বাঁধন খুলে দিয়ে তাকে শিবির থেকে বের করে দিলেন। বপনং দ্রবিণাদানম স্থানান্নির্যাপনং তথা এষ হি ব্রহ্মবন্ধুনাং বধো নান্য হস্তি দৈহিকঃ। মস্তক মুন্ডন, অর্থদণ্ড ও নিবাসস্থল থেকে বিতাড়ন, এগুলো ব্রাহ্মণাধমের পক্ষে বধেরই সমান দণ্ড। এই জন্য এদের অন্য কোনো দৈহিক দণ্ডের বিধান করা হয়নি। পুত্র শোকাতুরা সর্বে পাণ্ডবা সহ কৃষ্ণয়া স্বানাং মৃতানাং ইয়ৎ কৃত্যং চক্রুর্নিহরণাদিকম। পুত্রদের মৃত্যুতে দ্রৌপদী ও পাণ্ডবরা সকলেই শোকাতুর হয়েছিলেন। এখন তারা মৃত ভাই বন্ধুদের দাহ ইত্যাদি অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন। ইতি শ্রীমদ্ভাগবতে শ্রীমহাপুরাণে পরমহংস্যাং সংহিতায়াং প্রথম স্কন্ধে দ্রোণী নিগ্রহ নাম সপ্তম অধ্যায়ঃ। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। পবিত্র শ্রাবণী সোমবারের পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ আজ এই পর্যন্ত। ঠাকুরের শ্রীপাদ পদ্মে প্রার্থনা জানাই, আমরা যেন সব সময় ঠাকুরের শ্রীপাদ পদ্মে মনটিকে ফেলে রাখতে পারি। আমাদের হে প্রভু, আমাদের সকলের অনন্ত কোটি প্রণাম আভূমি লুণ্ঠিত, আমাদের সকলের অনন্ত কোটি আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি তুমি কৃপা করে গ্রহণ করো ঠাকুর।
তোমার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন তুমি সদা রক্ষা করিও প্রভু। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা ঠাকুরের কৃপায় সদা আনন্দে থেকে মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে যেন আমরা ফেলে রাখতে পারি। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই ব্যাকুল প্রার্থনা ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করছি। যদি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। আজকে আমি ভিডিওটি এখানেই পরিসমাপ্তি করছি। অন্য আরেকটি পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। জয় কেশব মাধব গোবিন্দ গোবিন্দ গোপালান বৃন্দাবন বিহারী লাল জি শ্রী শ্রী রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत्। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে প্রভু, শরণাগত শরণাগত শরণাগত, সদা তোমার সকল সন্তানদের সদা রক্ষা করিও ঠাকুর।